নিরামিষ পনিরের অনেক রেসিপি দেখেছেন, করেওছেন। আজকের রেসিপিটা একদম ডিফারেন্ট আর একদম অনবদ্য স্বাদ। ভীষণ সহজে রেসিপিটা বাড়িতে পুজো পার্বণের দিনে অথবা যেদিন নিরামিষ খাচ্ছেন চট করে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে দেরি না করে দেখে নিন আজকের রেসিপি বাদামি মটর পনির, কিন্তু উইদাউট পেঁয়াজ রসুন। প্রথমেই একটা পেস্ট বানাবো। আমন্ড নিয়ে নিচ্ছি 12 থেকে 15টা, কিশমিশ নিচ্ছি এই খান 20টা মতো, কাঁচা লঙ্কা 2 থেকে 4টে আর শুকনো লঙ্কাও 2 থেকে 4টে। ঝালটা বুঝে লঙ্কাটা কমিয়ে বাড়িয়ে নেবেন। কিছুটা জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্টের কনসিস্টেন্সিটা লক্ষ্য করুন, এক গাদা জল কিন্তু দিয়ে দেবেন না। এইবার কিছুটা গোটা গরম মশলা হালকা থেতো করে নেব। একটা হামানদিস্তা নিয়ে নিচ্ছি আর তার মধ্যে 4টে ছোটো এলাচ, 2টো দারচিনির টুকরো, 4টে লবঙ্গ আর একটা বড় এলাচ নিয়ে নিচ্ছি। এবার দেখুন একটু গোটা গোটা রেখেই হালকা থেতো মতো করে নিচ্ছি। এরপর একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ ফ্যাটানো টক দই, সঙ্গে নিচ্ছি 1 স্পুন জিরে গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুনের কাছাকাছি গোলমরিচ গুঁড়ো, সঙ্গে 1 স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একদম 1 পিঞ্চ মতো কাসুরি মেথি। থেতো করা গরম মশলাগুলোও দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর দিচ্ছি 1 টেবিল স্পুন ভর্তি আদার পেস্ট আর একদম শেষে আমন্ড, কিশমিশ আর লঙ্কার পেস্টটা। এবার ভালো করে পুরোটা আমাদের মিশিয়ে নিতে হবে। সঙ্গে 1 স্পুন মতো সাদা তেলও দিয়ে দিলাম। সরিয়ে রাখছি আপাতত মিশ্রণটা। এবার একটা প্যান বা কড়াইতে আমি 2 টেবিল স্পুন মতো সাদা তেল গরম করে নিচ্ছি। একটু নুন ছড়িয়ে দিচ্ছি। এবার 200 গ্রাম পনিরের একটা গোটা চাঙ্ক আমি নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন গোটা একটা পিস। এই গোটা পনিরটার জাস্ট দুটো পিঠ আমি হালকা করে ভেজে নেব। ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতে রাখবেন, লো ফ্লেমে একদম করবেন না। লো ফ্লেমে করলে কিন্তু পনিরটা একদম ড্রাই ছিবড়ে মতো হয়ে যাবে। দেখুন সুন্দর রং চলে এসছে ওপরে আর নিচের সারফেসে। এবার এটাকে একটু ঠান্ডা করে আমি ছোট ছোট টুকরোয় কেটে নিচ্ছি। এইভাবে যদি পনির ভাজেন পরে খাওয়ার সময় বুঝতে পারবেন অনেক বেশি ময়েস্ট আর জুসি থাকে পনিরটা।
এবার ওই সেম কড়াইতে আমি 1 টেবিল স্পুন মতো ঘি অ্যাড করে নিলাম। এরপর ডাইরেক্ট আমাদের দই আর মশলার মিশ্রণটা দিয়ে দিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে কন্টিনিউয়াসলি নেড়ে নেড়ে কষাতে হবে। নুন আর চিনিটাও এই সময় স্বাদ মতো দিয়ে নেবেন। কষাতে কষাতে দেখতেই পাবেন তেলটা আর ঘিটা আলাদা হয়ে সারফেসে আসতে শুরু করবে। মশলা আর দইয়ের কাঁচা গন্ধটা চলে গিয়ে যখন তেল আর ঘিটা ভালো মতো আলাদা হয়ে যাবে তখন আমি মিশিয়ে দেবো 1 কাপ মতো জল। ফুটতে শুরু করলে এবার পনিরগুলোও দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ফুটে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি 25 থেকে 30টা মতো কিশমিশ আর হাফ কাপ মতো ব্লাঞ্চড কড়াইশুঁটি। মাথায় রাখবেন, কড়াইশুঁটিটা ব্লাঞ্চড বলে এই পর্যায়ে দিচ্ছি। যদি একদম কাঁচা হতো তাহলে কিন্তু মশলা কষাবার শেষের দিকেই দিয়ে দিতে হতো। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে ফোটাতে হবে ততক্ষণ যতক্ষণ না এটা ঘন হয়ে গ্রেভির মতো একটা কনসিস্টেন্সি চলে আসছে আর তেল ঘিটাও সারফেসে আসতে শুরু করছে। দেখুন, ঠিক এই পর্যায়ে আমি স্লাইস করা একটা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর তার সাথে হাফ টিস্পুন মতো গরম মশলা। ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে এই আর মিনিট খানেক মতো রাখলেই আমাদের রেডি অসাধারণ স্বাদের নিরামিষ বাদামি মটর পনির। নিরামিষ পোলাও, লুচি, পরোটা বা রুটি সব কিছুর সঙ্গেই এক্সেলেন্ট লাগে। একবার অন্তত প্রসেসটা এক্স্যাক্টলি ফলো করে বাড়িতে ট্রাই করুন। এক্সেলেন্ট একটা একদম ভিন্ন স্বাদের নিরামিষ পনিরের অপশান। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কিন্তু আপনাদের মতামত শেয়ার করবেন অন্যান্য বারের মতো। ভালো লাগলে একটা লাইক কিন্তু অবশ্যই করে দেবেন, আর নতুন যারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অলটা প্রেস করে দেবেন। তাহলে আর কিছুই না, নতুন রেসিপিগুলো আপলোড হওয়া মাত্র নোটিফিকেশনটা পেয়ে যাবেন, মিস হবে না কোনো রেসিপি। আপনাদের চেনা অন্তত একজনের সাথে রেসিপিটা শেয়ার করার অনুরোধ রইল। আর অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।
আজ এই পর্যন্তই। নেক্সট আবার আসছি দারুণ আর একটা কোনো রেসিপি নিয়ে।